রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে, বলছে জ্যান্ত কই
কই শিশ
না না কই মা কই শিঙি মাগুর আর শোল মাছ আছে, আমার পছন্দ হয়ে গেছে মাছগুলো, নিয়ে আসলাম। বৌমা বলছে মা এই মাছগুলো নাও, ভালো রেসিপি হবে। মাছগুলো নিয়েছি, দেখো ওই মাছগুলো আর এই মাছটা মিলিয়ে হাজার টাকা কেজি। এক কেজি মাছ নিয়েছি হাজারটা টাকা দিয়ে। মাছটা কিন্তু খুব সুন্দর, খুব মানে ছটফট করছে, আমি তো ধরে রাখতে পারছিলাম না। যাই হোক, এখন পরে মনে হয় ক্লান্ত হয়ে গেছে।
আধমরা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো আধমরা কই,
এবার আর ছাড়াতে পারবে না, ভালো করে ধরেছে। নোংরা মেখে গেছে পরে পরে বারবার হাত থেকে।
তো বড় শোল মাছটা।
হুম, তাড়াতাড়ি কেটে ফেলো।
মাছটা কেটে ফেললাম বন্ধুরা।
হ্যাঁ, আজকে টাটকা মাছের ঝোল হবে, তাও আবার ফুলকপি দিয়ে।
হ্যাঁ
বৌমা মাছ কাটতে পারে খুব সুন্দর।
ভালো লাগে বেশ।
বন্ধুরা কমেন্ট করে অনেকেই জানিয়েছো যে অনেক মাছ কাটা আমাদের থেকে শিখে নিয়েছো, শুনেও খুব ভালো লাগলো। বৌমা মাছ কাটার একদম ওস্তাদ।
আমার বাইন মাছটা তো ধরে কাট।
দেখো মাছ কাটার জন্য কি খুশি।
মাছটা এত টাটকা, জ্যান্ত পুরো একদম। কত বড় মাছটা দেখো, এখনো আছে জান।
হ্যাঁ, জান থাকবে না।
এরম সাইজের করে নিলাম পিসগুলো।
বাহ, সুন্দর পিস হয়েছে। বাহ,
মাছটা কাটা তো হয়ে গেল দেখলেন, এখন ধুয়ে আনি মাছটা। মা তাড়াতাড়ি করে বসাক রান্নাটা,
গরম গরম খাবে।
গরম গরম ভাত দিয়ে খাওয়া।
নমস্কার বন্ধুরা, bong cooking এ আপনাদের সুস্বাগত। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, শীতকালের ফুলকপি। সেই ফুলকপি একদম তরতাজা। আর এইদিকে মাছ চলে এসেছে, শোল মাছ, একদম তাজা শোল মাছ বৌমা কেটে এনে দিল। আমি এটা দিয়ে ভালো করে একটা মাছের ঝোল করব, জ্যান্ত মাছের ঝোল। হলুদ লবণ দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ভালো করে উল্টো পাল্টে ভেজে নেব।
ফুলকপি, আলু, টমেটো আর লঙ্কা ফেলে নিচ্ছি। সব কাটা হয়ে গেল। সব মশলাগুলো বেটে নিচ্ছি। আদা দিলাম, গোটা ধনে, গোটা জিরে আর কটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আমি বেটে নিচ্ছি। এই জ্যান্ত মাছের ঝোল খেতে বাটা মশলাই ভালো লাগে, এর জন্য মশলাটা একদম চন্দনের মতন করে বেটে নিব। হ্যাঁ, বাটাটা দেখো, বাটাটা একদম প্লেন করে সে চন্দনের মতন বেটে নিয়েছি। এইবার হয়ে গেল আমার বাটা। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। ও মাছে ভাতেই একেবারে মুগ্ধ। বাঙালিদের মাছ হলে আর কথা নেই। আমাদের বাড়িতে মাছ ছাড়া চলবেই না, এমন পরিস্থিতি। যে কোনো ভালো মাছ দেখলেই রাস্তা দিয়ে ডেকে নিয়ে আসে বৌমা, মা এই মাছটা নাও, সেই মাছটা নাও। আমিও নিয়ে নিই, বাজারে যাওয়ার টাইম পাই না, নিয়ে খা। এবার আবার আমার রাঁধতে হবে, ও রান্না করবে না। ও রান্না করলেও সে ক্যামেরার সামনে আসবে না। এই মাছ ভাজার তেলটার মধ্যেই আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে ফেলছি। ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটু জিরে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটোগুলো আর কাঁচা লঙ্কা, মতন লবণ, হলুদ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি।
কষানোটা কি দারুণ হয়েছে গো মা, দেখো তেল ছেড়ে দিয়েছে,
হুম, এইবার আমি জল দিয়ে দেবো।
কি সুন্দর গন্ধ বেরাচ্ছে।
হুম, ঝোলের মধ্যে আমি ফুলকপিগুলো এখন দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। ফুটে উঠুক কতক্ষণে মাছটা, তারপরে দেবো। ধনে পাতা তুলে আনি, ধনে পাতা, ধনিয়া পাতা। দেখো আমার রান্নাঘরটার কি অবস্থা। প্রথম সেই bong cooking এর রান্নাঘর কি অবস্থা হয়ে রয়েছে। হ্যাঁ, প্রচুর বর্ষা হয়েছিল, এখানে এত জল ছিল, এই জলে পুরো ঘরটা নষ্ট হয়ে গেছে। আমি আবার নতুন করে করব, এখন তো বর্ষা চলে গেছে, এবার ঠান্ডা পড়ে গেছে, আমরা এখানেই রান্না করব। এরপরে আবার সেটআপটা ঠিক করব। বর্ষা এই জায়গাটা একদম কাদা হয়ে গেছিল, এখন শুকিয়েছে। এবার আমরা মাছের ঝোলে দেব সেই বিলাতি ধনিয়া পাতা। কত সুন্দর গাছগুলো লাগিয়েছি, একটা গাছ লাগিয়েছিলাম, এর থেকে কতগুলো গাছ হয়েছে দেখো। যদি কারো চারা লাগে অবশ্যই জানাবে, আমি আমাদের বাড়ি আসবে নিয়ে যাবে। এই আমি দেখো এই কয়েকটা পাতা নিচ্ছি, তিনটে পাতাতেই হয়ে যাবে। মাছের ঝোলটা, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, হুম কিছুটা সিদ্ধ হয়েছে। মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। দেখো মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। আমি এখানে বিলেতি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো বিলেতি ধনে পাতার একটা গন্ধ সুন্দর থাকে। আরো নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে, নামিয়ে ফেলছি। হ্যাঁ, তাহলে শোল মাছটা হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।